এই জায়গাতে আমাকে জালই নাই, তলায় দেখো মাছ বেঁধে রয়েছে,
গাইস এই যে উপরে মাছ বেঁধে রয়েছে, তলায় মাছ বেঁধে রয়েছে, মিডিলতে জাল গাইব,
বড় মাছের ঝাঁক এনতে চলছে, আর আমাকে মাছগুলো সব নিয়ে চলে যাচ্ছে। এই দেখো গাইস, জাল নাই, মাছ রয়েছে।
পুরো জালই গায়েব হয়ে গেছে। নিচে দিয়ে অল্প কটা মাছ রয়ে গেছে, এই যে ছাড়াচ্ছে, উপরে কটা রয়ে গেছে। এই জায়গা তো পুরো জালই গায়েব হয়ে গেছে গাইস, জালই নাই,
আরে ঝাঁক দিয়ে জলে বাইজে না,
জাল নিয়ে চলে গেছে। আগা মাথায় একটা পুরো ইসের জাল গায়েব, মানে
এই জন্যই বলি একটু ভালো জাল বানাও।
তাও তো বানাবি না। এই জায়গা যদি আজকে একটা ভালো জাল রাখতিস, এই বড় ঝাঁকটা থেকে যেত।
এটা একটা রয়ে গেছে।
গাইস মাছ তো চলে গেছে, কিছু করার নেই। সব কুকারু মাছ, ছোট ছোট কুকারুর বাচ্চা। এই জায়গায় নালায় আমাদের অনেক বড় বড় ঝাঁক লাগছে, কালকে রাত্রিবেলা বড় বড় মাছ ধরছিল না, ওর জন্য আর থাকিনি। এনে
এ কাঁকড়া, তুই একটা মাছ খাবি, 14টাতে হাত দিস. জালে
টাকাটা ছাড়িস,
না বাইরে রয়েছে,
মাছ কাটে যাবে দুইবার।
এই জায়গায় জালের কাজ হয়ে গেছে, তো জালটা যত্ন করে লাভ নেই, টানে টানে মাছগুলো ছাড়াও।
জাল উঠানো লাগবে না, দড়িটা মারা তো ভালো না,
দড়ি লাগবে রে, পরে আরেকটা জালে বাঁধা। এ এটা কি করছে দেখ,
দড়ি না থাকলে তো এরকম পাতানো থাকতো না।
দড়িটা বাঁধা কাজে লাগবে। আমার জাল একটু বড় জাল কাঁকড়া
আরে জাল তো এমনিও বাদ,
তার পাশে
মাছ আছে খাই গেল।
এ ভালো কাঁকড়া তো, এটা নিয়ে নে।
দিবি
নিয়ে নে, পাটায় এখনো 10-12টা কাঁকড়া ফাঁসি রয়েছে।
আগে কি আছে?
এই যেটা মাছ রয়ে গেছে, কিরম মাছ আসবি
ওটা নিয়ে
জল আবার তোমার
2 কেজি ধরে ধরে
ওই বড় ঝাঁকটাই ছিল, কুকারু মুকারু ছিল, নাহলে এরকম ফাটাবে না। হাসতেছিস কে এত ভাই, কি কারণে ফাটাবে? আর লাইন দিয়ে কুকারুই বাজে একটু জায়গায় দেখছিস, জাল যদি সেরকম কাদা থাকতো মেলা কুকারু বাজে থাকতো। ওই দেখ মামা আবার এদিকে ওদিক বাজে থাকবে নাকি?
গাইজ আমাকে যে ডেরা গুছানো হয়ে গেছে, যে আমাকে সামান টামান সব গুছানো রেডি। তারপরে হচ্ছে আমরা বেরোচ্ছি, আগে খাড়িতে পাটা জালের ধারে যাবো,
নর্মাল জল, নর্মাল জল, জল ধরে কাছে রাখছিস? নর্মাল জল
ওই যেই জাল, ঠিক আছে। আগে বেরোচ্ছি, মাছটা যখন ধরা শুরু করবো তখন আবার দেখাবো নি। বাই গাইজ, রাখি, এই যে দাঁত বেরোয় গেছে।
ফর্মুলা পকেটে আছে না? দরকার পড়ে। মাছ ভরা না
দাঁড়া যখন বা
এই জালে মাছ বাজছে কিছু কিছু, কিন্তু জল তো আরো শুকোতেই হবে।
পাওয়া যায় না, কিছু থাকতেই পারে। এই তো কাঁপাচ্ছে হালকা, এই কাঁকড়ার ভিতরে কিছু কিছু ঢুকছে, বুঝলি?
ওইটা একটু তাহলে কোর্সটা একটু ঠিক কর, এখানে বসে বসে আমি তো নামবি না। আর একটু বাড়া
দেখছিস রবিন, একটু ভরা জলেই মাছ নেমে যাচ্ছিল, ভালো হাইট হাইটে মাছ বাজছে মানে।
মাছ তো বাজে ওইটা দেখছিস, ওইটা
উপরেটা
আরে আরো উপরে মাছ তুলছে,
ওই জায়গায় সাদা সাদা মাছ দেখা যাচ্ছে।
হাইসে বাজছে বেশ কটা। হ্যাঁ, এই যে এই ঘোড়া দিয়ে
হ্যাঁ এই গাছের গোড়া দিয়ে। কি ডিসিশন নিচ্ছিস রবিন? যা তুই নামে একটু আগের দিকে একটু দেখ, সেরকম কায়দা যদি দেখি তা কি কব,
না না, তাই এটা বান্ধা লাগবে তো।
বাঁধতে দে।
নেটওয়ার্ক আছে তোর?
এই যে হাত পা ধোয়াচ্ছে, আমাকে জাল মাল ওঠানো হয়ে গেছে, বইটা পরে কি করে। আর এই যে মাছ, আর এই যে কাঁকড়া,
আর ওই যে রবি।
আর এই যে রবিন। রবিন তারপরে বলো মাছ টাছ ধরে কিরম লাগলো?
ভালো লাগলো
আর আসবা পাটায় জাল দিতে
না, আমি কষ্ট করতে আসলে আমার জন্য ওটাই বেশি ভালো।
কেন?
সব
এই কাজটা আপনাদের নতুন কাজ কিরকম লাগলো?
ভালো লাগে না কিন্তু, কষ্ট বেশি না।
কষ্ট বেশি?
এই যে কাদায় নামা লাগে, আর মাছ তো জলদি কাদায় নামা লাগে না। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন আমার জামাটা কি হয়েছে।
চল চলো জলদি হোক, বাড়ি একবার স্নান করে নি।
সে তো করবো, মাথাটা খোলো তো, মাথায় উঠি একবারে, এদিকে টানিয়ে নিলে তো মাথায় উঠে যায়।
তাহলে সবকিছুই ঠিক আছে। এখন 5:30 বাজে, বাড়ি যেতে যেতে 6:30, তারপরে আবার কাজে যাবো।
এদিকে এবার ঘোড়াটা আমি উঠি,
ঠিক আছে ঠিক আছে, রাখি, ঘুরাতেই হবে, ঘুরে নেবো তাই তো।
না না ঠিক আছে, মাথা ধরা দিলে আমি ওই মাথা বসবো না।
এই যে আমরা ঘাটে পৌঁছে গেছি, আর কি এবার যাবো বাড়ি নাকি? রবিন বাড়ি যাবি তো? বাড়ি গিয়ে করবি কি এবার?
বাড়িতে স্নান টান করে একটা ঘুম দেবো, আরামসে উঠবো, উঠে খাবো দুপুরবেলা, সকালে আর খাওয়ার দরকার নেই, আমাদের যদি চা খাইনি বা
খালি চাতে হয়ে যাবে
হ্যাঁ আর কিছু খাওয়ার মুখে হচ্ছে
গল্প। এই যে মামা ঘুম,
ঘুম পাচ্ছে, সারা রাত ঘুমাইনি। তোমরা তো তার দুটো চোখের কথা এক জায়গায় করেছো, আমাকে চোখের কথা লাফাচ্ছে, আমি ঘুমাইনি, মামা ঘুমাইনি।
মামা তো এখন কি ঘুম দেবে না, কালকে উঠবে না, মামার ব্যাপার আলাদা।
আমি অল্প ঘুমাবো, মাঝে আমি ঘুমাবো, অল্প ঘুমাবো, একটা 2 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা ওরকমই। আমার রাত্রে ঘুম রাত্রে খাওয়া হয়।
ইয়ে হর্ষবর্ধন কার এটা?
কিন্তু ম্যাশিং ম্যাশিং কিছু তো পড়েই থাকে সবসময়। এই ম্যাশিং এর সাইড দে না, এই সাইড দে না, ঢুকাবো আর বেশি ঢুকানো যাবে না।
যাই গাইজ, যে আমরা পৌঁছে গেছি, যে মাছটা ভাগ হচ্ছে, আমাদের রবীন্দ্র মাছ ভাগ করতেছে। আর এই যে আমরা পিকনিকের লাস্টে এতগুলো মাছ পাওয়া গেছে।
কাঁকড়া কিটা নিবি? হ্যাঁ নিয়ে নাও।
এটা হচ্ছে সব থেকে বড় মাছ।
আমার তো মাছ বড় খারাপ হয়ে গেছে, রাতের বেলা বন্ধ করছে। ঠ্যাং দিল তো কাঁকড়া দিবি তা ঠ্যাং দিবি না, এ কি ধরনের ব্যবহার বড়?
ঠ্যাঙ্গা দিয়ে দেবো, ঠ্যাঙ্গা দিয়ে দেবো।
বাইরে ওই মাছটা দেখ, এটা
কোনটা? কারে?
ডাইরো ডাইরো মাছ
ওই মাছটা ডিরেক্ট করতেছে, ওই মাছটা আর এই সাইডের মাছটা
কোনটা? এটে এ লেলা করতে নাকি?
লালে পড়ছে।
ঠিক আছে রে, ঠিক আছে রে, মামা খাবে না।
চল উঠা উঠা, যা হয়েছে দে, আবার দিবার চল বাড়া।
না ব্যাগে ভর, যে ব্যাগে ভরতে
এইটা আমার। হ্যাঁ, আর এই দুটোতে তোমরা একটা নাও, আর ওইটাতে এটা আমার।
দে না, দে দে, একটা উঠে দে।
আর বাকি পেটিতে দে,
হয়, পেটিতে দে, পেটিতে ধরতে পারবি না, পেটি ডাইরেক্ট ধরে বসিস।
ব্যাগটা পেটে দিতে দে।
এটা ঠ্যাং পড়ছে নাকি আমার ভেতরে?
না, এটা বড় ভাই দিয়ে দিই। আর আমার এই আমার টোটো তো উঠা দেবো, আমারটা ওই জায়গায়।
ভিডিও।
ধরবে নাকি?
ধরা তো কথা।
তো গাইস, ভিডিও এন্ড করতেছি, যে যার বাড়ি যাবেন জিনিস টিনিস গোছায় নিয়ে। Bye bye.